আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে এনআইডি বা জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে হয়। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা শুরুর শুরুতেই সার্চ করব এনআইডি সার্ভিস। গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করলেই হবে। এনআইডি সার্ভিস লিখে সার্চ করলে আমাদের যে ওয়েবসাইটটি আসবে, এখানে আমরা আবেদন করুন যে বাটন রয়েছে, এখানে আবেদন করুন বাটনে ক্লিক করে আবেদন করব। তো আবেদন করুন বাটনে ক্লিক করার পরে এখানে আমাদের একটি জন্মসনদ অনুযায়ী যার নামে আইডি আবেদনটি করবেন তার একটি ইংরেজি নাম এখানে লিখতে হবে এবং তার জন্ম তারিখ অনুযায়ী জন্ম তারিখটি দিতে হবে এবং এখানে যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি পূরণ করে বহাল বাটনটিতে আমরা একটি ক্লিক করে দেব। এরপরে এখানে আমরা একটি একটি ফোন নাম্বার দিব এবং বার্তা পাঠান বাটনে ক্লিক করে দিব। আমাদের ফোনে একটি এস এম এস আসবে ওটিপি, সেই ওটিপিটি এখানে প্রবেশ করিয়ে বহাল যে বাটনটি রয়েছে বহাল বাটনে ক্লিক করে দিব। এরপর এখানে একটি ইউজার নাম এবং পাসওয়ার্ড সেট করতে হবে আমাদের প্রোফাইলটির জন্য। ইউজার নামটি লিখতে হবে, আমরা নাম দিব, তার সাথে দুইটি সংখ্যা বা তিনটি সংখ্যা দিয়ে আমরা একটি ইউজার নেম তৈরি করব এবং একটি পাসওয়ার্ড দিব। পরবর্তীতে এই ইউজার নাম এবং পাসওয়ার্ড ব্যবহার করে আমরা লগ ইন করতে পারবো এবং আমাদের অবস্থান কি পর্যায়ে যাচ্ছে সেটি আমরা দেখতে পারবো। তো আমরা একটি পাস ইউজার নাম এবং পাসওয়ার্ড দিয়ে আবার বহাল অংশে একটি ক্লিক করে দিব। আমরা এখন প্রোফাইলে পৌঁছে গেছি। আমরা এখান এখন প্রোফাইলটি সম্পাদন করব। আমাদের প্রোফাইলে আমাদের যতগুলো তথ্য রয়েছে তথ্যগুলো দিয়ে আমরা আবেদনটি করব। এখানে কি কি তথ্য রয়েছে আমরা দেখতে পাচ্ছি। বাংলায় নাম, ইংরেজিতে নাম। ইংরেজিতে নাম আমরা প্রথমে ব্যবহার করেছিলাম, এটি হয়ে গেছে। এখানে একটি বাংলায় নাম দিতে হবে। এখানে লিঙ্গ, রক্তের গ্রুপ, জাতীয়তা রয়েছে, জন্মস্থান রয়েছে এবং জন্ম নিবন্ধন নম্বর। ওকে, এগুলো দিয়ে আমরা তথ্য পূরণ করব। তারপরে পিতামাতার তথ্যগুলো আমরা এখানে দিয়ে দিব। পিতার নাম বাংলায় এবং ইংরেজিতে এবং এনআইডি কার্ডটি দেওয়া ভালো, এনআইডি কার্ড নাম্বারটি এখানে দিয়ে দিব। মাতার নাম বাংলা ইংরেজিতে এবং এনআইডি নাম্বারটি দিয়ে দিব। ভাই অথবা বোন যদি থাকে তাহলে ভাই অথবা বোনের একজনের এখানে আমরা তার নাম এবং এনআইডি নাম্বারটি দিয়ে দিতে পারি। এরপরে রয়েছে বৈবাহিক অবস্থা। এখানে বৈবাহিক অবস্থাটি সিলেক্ট করব। যদি একাধিক বিয়ে করে থাকেন সেক্ষেত্রে তার তথ্যগুলো এখানে দিতে হবে। সমস্ত তথ্য ঠিক থাকলে আমরা পরবর্তী বাটনে একটি ক্লিক করে দিব। এরপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, পেশা, অসমর্থতা যদি থাকে তাহলে সেসব অসমর্থতা উল্লেখ করতে পারেন এবং শনাক্তকরণ চিহ্ন যদি থাকে শনাক্তকরণ চিহ্ন আপনি লিখে দিতে পারেন।
এরপরে রয়েছে টিন নম্বর, ড্রাইভিং লাইসেন্স, এগুলো যদি থাকে দিয়ে দিতে পারেন। পাসপোর্ট নাম্বার যদি থাকে দিয়ে দিতে পারেন, না থাকলে কম্পালসারি নয়। ধর্ম রয়েছে এবং এখানে টেলিফোন নাম্বার যদি থাকে টেলিফোন নাম্বারটি দিয়ে দিতে পারেন, এটি কম্পালসারি নয়। তো আমরা এখানে পেশা এবং শিক্ষাগত যোগ্যতা এবং ধর্মটি সিলেক্ট করে সবগুলো ঠিক থাকলে আমরা পরবর্তী অপশনে চলে যাব। এরপরে রয়েছে ঠিকানা। এখানে ঠিকানাগুলো আমাদের সিলেক্ট করতে হবে। আমরা যেখান থেকে অবস্থান করছি সেখানে সিলেক্ট করে দিব। অন্যান্য দেশ থেকেও আবেদন করা যায়। আমরা যেহেতু বাংলাদেশ থেকে করছি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এবং ভোটার কোন ঠিকানায় হবেন, বর্তমান নাকি স্থায়ী ঠিকানায়, এটিও আপনাদের সিলেক্ট করে দিতে হবে। তো আমি স্থায়ী ঠিকানায় ভোটার হতে যাচ্ছি, এটি সিলেক্ট করে দিলাম। এবং এখানে বিভাগ, জেলা, উপজেলাগুলো এবং অন্যান্য ঠিকানা, পোস্ট অফিস সবগুলো নিজের যেগুলো নিজের ঠিকানা জানাই থাকে আর জন্ম সনদে রয়েছে সেই ঠিকানাগুলো আমরা এখানে দিয়ে দিব, সিলেক্ট করে দিব। এখানে ওয়ার্ড নাম্বার দিব, পোস্টাল কোড দিব। পরে রয়েছে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা যদি আমাদের একই হয়ে থাকে তাহলে আমরা স্থায়ী ঠিকানাগুলো একইভাবে সিলেক্ট করে দিব এবং লিখে দিব। ঠিকানা দেওয়া হয়ে গেলে আমরা পরবর্তী বাটনে ক্লিক করে দিব। এখানে দেখা যাচ্ছে কোনো কাগজপাতির প্রয়োজন নেই। আমরা পিছনের অংশ থেকে আবার দেখতে পারি, আবার আমরা পরবর্তী বাটনে ক্লিক করে দিব। সমস্ত কিছু ঠিক থাকলে আমরা সাবমিট যে বাটনটি রয়েছে আমরা সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করে দিব আবেদনটি। তারপর ডাউনলোডে ক্লিক করে আমরা আবেদনপত্রটি ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করব।